আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পবিত্র জুমার দিন, ইয়াউমুল জুমআ। এই জুমার দিনে আল্লাহ তাআলা গোটা পৃথিবীকে ধ্বংস করে দিবেন। জুমার দিনের অনেক ফজিলত এবং জুমার দিনের অনেক ঘটনা আল্লাহ তাআলা বলেছেন এবং হাদিস শরীফ থেকে আমরা অনেক ঘটনা পাই। এই জন্য আজকে জুম্মার দিন ফজিলতের দিন। এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্ববাসীকে ধ্বংস করে দেবেন। এই দিনে অনেক গুরুত্বপূর্ণ আমল রয়েছে। জুম্মার দিনে বলা হয়েছে, যখন জুম্মার আজান, সলাতের আজান যখন হয়ে যায়, তখন তোমরা সমস্ত দুনিয়াবি কাজকর্ম থেকে তোমরা বিরত থাকো। এর জন্য জুম্মার আজানের পরে বা অন্যান্য যে কোনো আজান রয়েছে, এই সমস্ত আজানের পরে দুনিয়াবি কাজকর্ম করা এগুলো ইসলামে নিষিদ্ধ রয়েছে। এজন্য সৌদি আরবে আজানের সঙ্গে সঙ্গে সব দোকানপাট সব কিছু বন্ধ হয়ে যায়। এজন্য শুধু মুসলিম আমরা পুরুষ মানুষ নয়, মা বোনদেরও একই দায়িত্ব। যখন আজান হয়ে যায় তখন সব দুনিয়াবি সংসারিক কাজকর্ম ফেলে দিয়ে আল্লাহ পাকের দিকে মোতাওয়াজ্জে হতে হয়। এজন্য জুম্মার দিনে আজকে যখন জুম্মার আজান হয়ে যায়, পূর্বের জামানাতে তো এমন ছিল, যারা হাতুড়ি যারা হাতুড়ি পিটাতো, কামার বলে যাকে, এই হাতুড়ি যখন পিছনের দিকে তুলতো, আজান হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এই হাতুড়ি আর পিছনের সামনের দিকে ফেলতো না, পিছনেই ফেলে দিত। তারা জুম্মার দিনটাকে বা বিভিন্ন আজানের সময়টাকে এত গুরুত্ব দিয়েছে। তাই আসুন আজকে জুম্মার আজান হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা যেন দুনিয়াবি সমস্ত কাজকর্ম থেকে বিরত হয়ে আল্লাহর দিকে মোতাওয়াজ্জে হয়ে যাই, আল্লাহর সামনে হাজিরা দিয়ে দিই আমরা। এজন্য আসুন তাই আজকের দিনে আমরা যেন বেশি বেশি ইবাদত করতে পারি, দরুদ শরীফ পড়তে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।